Itu ada hantu rumah.
এটা ছিল একটা কবরস্থান। ভাই, কি দেখাবেন আজকে?
একদম নীরব হয়ে যায়, অন্ধকার আর অন্ধকার, কি জানি মারে কি জানি মারে এরকম শব্দ পাওয়া যায়। ঐতিহাসিক ভূতের বাড়ি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এখানে আমরা থাকি। ওই যে দূরে দেখতে পাচ্ছেন আমাদের মেশিন, আমরা পাইলিংয়ে একটা স্কুল হবে এখানে, সেই কাজে আছি। এটা একটি গ্রাম, এটা পাহাড়ি এলাকা, জঙ্গল, আপনারা দেখতে পাচ্ছেন সেই জঙ্গল। আমরা এখানে শুধু দুইজন থাকি, একজন আমি, এই যে ঘরটি, এই ঘরটি মাঝে থাকি। আর এটা ছিল একটা কবরস্থান, এখন পরিত্যক্ত। এই কবরস্থানে মেঝে এখন আর মাতৃ দেয় না, এটা পরিত্যক্ত। কিন্তু আমি যে বিষয়ে আপনাদের সাথে কথা বলবো, আমি বলছিলাম যে আমি আর উনি থাকে। হ্যাঁ ভাই, কি দেখাবেন আজকে?
হ্যাঁ ভাই, আমি আজকে একটা অসাধারণ জিনিস দেখাবো।
কি?
আমরা এখানে সন্ধ্যার পরে একদম নীরব হয়ে যায়, হ্যাঁ অন্ধকার আর অন্ধকার, আর কিসের যেন শব্দ পাওয়া যায়, মানে কি জানি মারে কি জানি মারে এরকম শব্দ পাওয়া যায়।
হ্যাঁ,
আর এটা হচ্ছে সেই ঐতিহাসিক ভূতের বাড়ি।
ভূতের বাড়ি,
হ্যাঁ ভূতের বাড়ি, এটা হচ্ছে ঐতিহাসিক ভূতের বাড়ি। এখানে ভূত থাকে, আগে লোকজন থাকতো, এখন থাকে না। হ্যাঁ এখন পরিত্যক্ত, এখন পরিত্যক্ত।
পরিত্যক্ত বাড়িটি পরিত্যক্ত। আচ্ছা, মালয় ভাষায় বলেন তো, এটা মালয় ভাষায়
Itu ada hantu rumah. Itu ada hantu rumah, hantu rumah.
ইতু হাতে আড়া আড়া হান্টুর, এটা কি বলা হয়?
হ্যাঁ এটা ভূতের বাড়ি, ভূতের বাড়ি, ভূত আছে।
মানে ইতু ইতু আড়া,
হ্যাঁ itu ada ভূত, itu ada rumah hantu.
হ্যাঁ এটা বাংলায়, বাংলা এটা
এটার ভিতরে ভূত আছে।
এটা এই বাড়িতে ভূত আছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা শুনতে পাচ্ছেন ইতু আড়া রুমা হান্তু। হ্যাঁ, যা বলছিলাম, এটা একটি কবরস্থান ছিল, এখন পরিত্যক্ত। জানি না এটা চীনাদের কবরস্থান নাকি মুসলমানদের কবরস্থান। আর এ বাড়িটিতে আসতে দেখুন, আমি বাড়িটির লোকেশনটি দেখাচ্ছি। এই যে দূরে পাহাড়, আমরা এখানে থাকি। এই যে কয়েকটা বাড়ি আছে, জঙ্গল। এখানে আসর নামাজের পরে আর কেউ থাকে না। এই যে জঙ্গল, চারিদিকে জঙ্গল। তো চলুন আস্তে আস্তে আমরা সেই হান্টু বাড়ি মানে ভূতের বাড়িটি দেখে আসি। দেখেন রাস্তায় কি অবস্থা। আমরা এখানে আসি না, এই প্রথম আসলাম। বন্ধুরা, এটার ভিতরে ঢুকা যাবে না, কারণ যেহেতু তালা মারা জঙ্গল। এই যে দেখতে পাচ্ছেন বাড়ির সামনে কি অবস্থা। আমি সাহস পাই না এখানে আসতে। দেখুন আমি দেখাচ্ছি এটা ইতো আড়া হান্টু। ভাই বলেন, এটা সম্পর্কে কিছু বলেন। বন্ধুরা, এই বাড়িটা অনেক সুন্দর, আমি দেখাই।
এটা অনেক সুন্দর, লোক থাকে। ভূত বয়ে, ভূত বয়ে।
দেখছেন?
বন্ধুরা, আসলে বাড়িটা অনেক সুন্দর, পরিত্যক্ত বাড়ি তো, এখানে হয়তো কিছু আছে, না হইলে কি আর আপনার এই বাড়িটা, এত সুন্দর বাড়িটা আপনার পরিত্যক্ত হয়ে যায়। এখানে আসলে কোনো বাড়ি ঘর তেমন একটা বাড়ি ঘর নাই। অনেক সুন্দর বাড়িটা, অনেক সুন্দর। চলুন, আমি বাড়িটির ভিতরে ঢুকতে পারবো না। আপনারা দেখতে পাচ্ছেন তালা, এই যে তালা, এখানে ঢুকা যায় না, কারণ তালা মারা আছে তো, এটার ভিতরে ঢুকলে পুলিশ কেস হয়ে যাবে। Malaysia র অনেক সুন্দর আইন, আমি Malaysia র আইনটিকে শ্রদ্ধা করি। আপনারা দেখতে পাচ্ছেন সে পরিত্যক্ত বাড়িটি, আর ভিতরে যাওয়া যাবে না। This is hantu ada, itu ada hantu, মানে এখানে ভূত থাকে, এই বাড়িতে এখানে ভূত থাকে। ভূত মালয় ভাষায় ভূতকে বলা হয় হান্টু। আড়া মানে আছে, ইতু মানে ওইটা। তো বন্ধুরা ভালো থাকবেন, কমেন্ট করে জানাবেন, আর যদি অনুমতি দেন তো আমি ভিতরে ঢুকার চেষ্টা করব। ভিতরে ঢুকার রাত্রেবেলা, গভীর রাত্রে 12টার পরে। হ্যাঁ বন্ধুরা, এটা ছিল একটা কবরস্থান, এই যে, আর ওই যে আমাদের রুমটা দেখতে পাচ্ছেন সামনে, কেউ থাকে না, একটা দোকান আছে ওই যে দূরে দেখেন একটা দোকান, আমি জুম করছি, এই যে এই সেই দোকান, এই যে একটা দুইটা তিনটা দোকান এখানে, আর কিছু নেই। একটু পরে বন্ধ করে দেবো, এখন বাজে 5টা বাজে, 6টা থেকে সব বন্ধ সব। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলা আপনাদেরকে নেক হায়াত দান করুক এই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায়।